Canada র প্রাক্তন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও পপ তারকা কেটি পেরির ঘনিষ্ঠ ছবি ভাইরাল হওয়ার পর ট্রুডোর প্রাক্তন স্ত্রী সোফি গ্রেগরি ট্রুডোর একটি ইনস্টাগ্রাম পোস্ট নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। গত সেপ্টেম্বরের শেষ সপ্তাহে ক্যালিফোর্নিয়ার সান্তা বারবারা উপকূলে একটি ইয়াটে শার্টবিহীন জাস্টিন ট্রুডো এবং কেটি পেরির গভীর চুম্বনের ছবি প্রকাশিত হয়। এই ছবিতে দুজনকে আলিঙ্গন এবং অন্তরঙ্গ মুহূর্তে দেখা যায়, যা তাদের সম্পর্কের গুঞ্জনকে নিশ্চিত করে। সেপ্টেম্বরে ছবিটি তোলা হলেও তা গত সপ্তাহে বারো এপ্রিল দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত হওয়ার পর নেট দুনিয়ায় ঝড় তোলে। ট্রুডো পেরির চুম্বনরত ছবিগুলি সংবাদে আসার কয়েকদিনের মধ্যেই সোফি গ্রেগরি ট্রুডো তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একটি মননশীল ভিডিও পোস্ট করেন, যেখানে তিনি উপস্থিতি এবং ছেড়ে দেওয়া বা লেটিং গো নিয়ে কথা বলেন। আমরা যাকে ভালোবাসি তা চিরতরে ধরে রাখার জন্য নয়। মানুষ, স্থান, মুহূর্ত সবকিছুই কেবল যাপন করার জন্য, দখল করার জন্য নয়। তিনি আরও যোগ করেন, সংযোগ এমন কিছু নয় যা আমরা ধরে রাখি, এটা এমন কিছু যা এখানে থাকাকালীন আমরা অনুভব করি। এটাই আসল জাদু, উপস্থিতি। সোফির এই বার্তাটি এমন এক সময় এলো যখন তার প্রাক্তন স্বামীর নতুন সম্পর্কের খবর বিশ্বজুড়ে চর্চার বিষয়। অনেকেই মনে করছেন, সোফি তার পোস্টে ইঙ্গিতে এই পরিস্থিতির প্রতি তার শান্ত ও পরিপক্ক প্রতিক্রিয়া জানিয়েছেন, যেখানে তিনি অতীত সম্পর্ককে ছেড়ে দেওয়ার মাধ্যমে নতুন বাস্তবতাকে গ্রহণ করার কথা বলছেন। উল্লেখ্য, জাস্টিন ট্রুডো ও সোফি গ্রেগরি ট্রুডো দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে তাদের আঠারো বছরের বৈবাহিক সম্পর্কের ইতি টানার ঘোষণা দেন। তাদের তিনটি সন্তান রয়েছে। Desk news, C T C Canada.